হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো আর সুস্থ আছো। তো দেখো ঘুম থেকে উঠে পড়েছি, উঠেই সবাই চা চা খাচ্ছি এখন। তো আমরা চা খেয়ে মেয়েকে দুধ খাইয়ে দেবো। ওদিকে দুধ বসিয়ে দিয়েছি, দুধ গরম হচ্ছে।
প্যাকেটটা নিয়ে আসিস তো আসার সময় কৌটা ধরে নিয়ে আসবি।
চা খাবা পুচু? দেখি তো কিরম করে। নাও চা। এই দেখো দেখো, এই নাও চা নাই, দাঁড়াও, নাও তো চা নাও, নাও নাও, দাঁড়াও দাঁড়াও, তুমি হাতে সরো, ভিডিও করছি, নাও।
কোন দিকে খাবি ঠিক করে বলবে না।
ওরে বাবা, রুটি খাবে, নাও চা নাও।
এটা এইটা
হ্যাঁ
রুটিটাই পছন্দ হলো?
হ্যাঁ, ওর বাবাকে
ও বাবাকে জড়ি দিতে বলছে, বুদ্ধি আছে।
মুখ চুখ কিরম করে ভুরু মুরু জড়ো করি।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ।
মেয়েকে খাইয়ে নিচে রেখে আসলাম, ও খেলা করছে। তো এখন আমি বিছানা গুছিয়ে ঘরটা ঝাড় দিয়ে নেব। তো ঘরের কাজ সমস্ত কাজ সেরে চলে এলাম নিচে। তো এবার বাসনগুলো মাজবো। তো দুই বোনকে মা বাইরে নিয়ে গেল একটু রাস্তার দিকে, রাস্তা দিকে বলতে পাশে আমাদের একটা মন্দির আছে, তো ওখানে নিয়ে গেল। তো বলে গেল আমরা আস্তে আস্তে তোমরা কাজগুলো সেরে নাও। তো এদিকে ওইদিকে পূজা করছে, আর এদিকে আমি ঘরগুলো ঝাড় দিয়ে এলাম। ঘর ঝাড় দিয়ে ঘর দোর গুছিয়ে বিছানা গুছিয়ে এলাম। তো আমি এদিকে এখন বাসনগুলো মেজে নেব। আর পূজা পথে গোলা দিয়ে নিচ্ছে।
আমার বাসন মাজা হয়ে গেছে, এবার আমি এগুলো সব উবুর করে রাখবো যাতে জলগুলো ঝরে যায়। আজ অনেক কটা কাচার আছে, তো এখন সেইগুলোই কাচবো। তো আমার কাচা হয়ে গেছে, আমি এবার চলে এলাম ছাদে। তো সব এখন জামা কাপড়গুলো আমি নেড়ে দেবো। পূজা খিচুড়ি করলো, তখন সেটাই মেয়েকে খাইয়ে দিচ্ছি। না এদিকে হা কর, হা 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 দেখা শুনো, ওদিকে যায় না, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো। না তো মুখের মধ্যে তো পুরি নিয়ে যাচ্ছিস এখনো, মুখেটা তো খাওয়া হয়নি। মেয়েকে খাইয়ে দিলাম, তো এবার আমি খাবো। তো মা সকালে আলু সেদ্ধ ডাঁটা চচ্চড়ি করেছিল।
এ আবার নামবে।
বুনু নিল, বুনু নিয়ে নিল, হ্যাঁ বুনু নিয়ে নিল, বুনু নিয়ে যাবে, বুনুকে নিয়ে চল, নিয়ে চল যান একটু গেট পর্যন্ত, কি করে দেখি।
এবারে এই দামড়াচ্ছে। হাসো বাবু, থাও না বাপ। আচ্ছা আমাদের যাই, আরে থাক।
চলে যাবে, চলে যাবে, চলে যাবে, চলে গেল।
আর চলে গেল বুনু,
যাও যাও তো নিয়ে আসো গো।
নিয়ে আসো বুনুকে, নিয়ে আসো।
দেখিছ
নামি দাও, নামি দে,
ও এখন আমার কাছে থাকবে।
কি করে গলা ধরছে ও।
মামা
দেখিছ তাহলে দিচ্ছে
ও নামিয়ে নিচ্ছে কোল থেকে। বাবা।
ওই দাও, মাগিয়ে দুই ভাইকে এক ভাতার কাছে বিয়ে দেবো।
মানে ও গলা ধরে নিতে চাইছে, ও নিয়ে নিচ্ছে, রায় বুনুকে নিয়ে নিচ্ছে, এটা নিয়ে গেল।
তাই কোনো দিবি না আমাকে দেবো না না আমি নেবো, আমি নেবো, আমি নেবো। মারবো ওকে, মারবো মারবো। হুম।
হায় হায় হায়। তো এবার ঘরগুলো মুছে নেব, তাহলে আমার কাজ হয়ে যাবে। তো ঘরটা মুছে তারপরে ঠাকুরের বাসনগুলো মাজবো, চান করব, ঠাকুরকে মিষ্টি জল দেব। তারপরে মেয়েকে গা চান করালাম না, হালকা ঠান্ডা লেগেছে, তো মেয়েকে গরম জল দিয়ে গাটা মুছিয়ে দেব। তো তোমরা দেখতে থাকো। পূজা বললো যে দিদি পুজোটা আমি করছি, দিয়ে বললাম হ্যাঁ তাহলে করো, আমার তখন চান করা হয়নি, দেরি হবে। তো ওই জন্যে পূজায় দেখো আলপনা দিচ্ছি, আর আলপনা দিতে খুব ভালো করে। তো বাইরে আলপনা দেওয়া হয়ে গেছে, এবার ঠাকুর ঘরে আলপনা দিয়ে পুজোটা সারবে। তো এদিকে মা আবার বললো ফ্রিজে কিছু সবজি আছে ওইগুলো নিয়ে এসো, তো আমি এখন কাট কেটে আবার রান্না বসাবো। তো সেগুলোই আমি আবার নিয়ে নিচে যাচ্ছি, মাকে দেবো, দিয়ে আমি চানটা করে নেব। চান টান করে খাওয়া দাওয়া করে একটু ঘুমিয়ে পড়েছিলাম, তারপরে আর ভিডিও করা হয়নি। তো এখন সন্ধ্যেবেলায় তো জামা কাপড়গুলো এখন আমি ভাঁজ করব।
হ্যাঁ, আরেকটা দিব, আরেকটা আরেকটা নিয়ে আসি, চল চল একটা নিয়ে আসি। এটা কাটিয়ে দেবো,
এদিকে মেয়েকে নিয়ে ওর বাবা দোকানে গিয়েছিল, দিয়ে দুটো ক্যাডবেরি নিয়ে এসছে।
এই
তোর বাবাও দিদিকে একটা দিয়েছে, ওই জন্যে বোনের আবার রাগ যে ওইটা দুটোই ও নেবে, মানে দুটো নিয়ে ওর হাতে দিয়েছিলো বলে
চলো নিয়ে এসে দেবো, চলো চলো পরে লাগাই, তাহলে কিন্তু আর নিয়ে যাবো না তোকে।
না না না,
মনে করছে যে দুটো ক্যাডবেরি ওর, ওই জন্যে দেখো কেমন তেজ দেখাচ্ছে, রাগ দেখাচ্ছে।
আয় আয়, কোথায় যাবা,
তাহলে আমি বললাম ও তো ঘুমিয়ে আছে, ওর কাছ থেকে নিয়ে আসো গা, পরে আবার কিনে আবার ও উঠলে পরে পরে নয় আবার দিবে,
কোথায় যাবা, কোথায় যাবা, কোথায় কোথায়?
দেখো হাতি দেখাচ্ছে, কোথায় যাবো শোনা, বাবা নিয়ে যাচ্ছে না।
তো ওই জন্যে আবার দিতে গেল।
আরে না না, রাখি একটা ইয়ে দুটো ছিল, একটা দিয়ে দিতে হয়।
ও একটা দিয়েছো।
দাঁড়া দাঁড়া, নিয়ে আসছি, নিয়ে আসছি, নিয়ে আসছি, দাঁড়া, চলো নিয়ে আসি, চলো চলো নিয়ে আসি, চলো নিয়ে আসি।
তো আজকের মতো ভিডিওটা আমি এখানে শেষ করলাম। তোমরা খুব খুব ভালো থেকো।